সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গরুগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর কিন্তু কাস্টমারও প্রচুর, অনেক, এগুলোর চাহিদাও বেশি থাকে, কাস্টমারও বেশি থাকে। তবে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর কিন্তু গরু হাটের মধ্যে, মাশাল্লাহ। এই যে প্রচুর পরিমাণে গরু রয়েছে, এই যে আমার সামনে রয়েছে কিছু গরু। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং বিস্তারিত দরদাম সম্পর্কে যা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো চলছে ইনশাআল্লাহ, ব্যবসা বাণিজ্য চলছে টুকটাক ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, তো আজকে এই যে ফ্রিজিয়ান গরু
ফিজিয়ান রাখি গরু সবই গরু রাখি সব দেখাবো, সাত আটটা দেখাবো
সব রাখি গরু, কয় পিস দেখাবো? সাত আট পিস। আচ্ছা, তো বর্তমানে কেমন কি বাজার দর?
আছে, সীমিত রেঞ্জের ভিতরে দেখাবো আশা করা যায়।
আশা করা যায় সীমিত রেট পাবে।
জি জি
আচ্ছা, তো দর্শক লক্ষ্য করবেন আপনারা প্রচুর গরু রয়েছে। তো ভাই, তাহলে কি দর্শক এখন গরু কিনতে পারবে?
অবশ্যই, এখন গরু না কিনতে তাহলে কিনবি কবে গরু? কোরবানি পর তো এইসব গরুর চাহিদা বাড়বে বেশি।
আচ্ছা, আগুন হয়ে যাবে দাম।
এই গরুটা যদি এখন বর্তমানে এক লাখ পাঁচ হয়, তখন এই গরুটার দাম হয় তাহলে এক লাখ বিশ, এক লাখ দশ হলে তখন দাম হবে তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খামারিরা গরু সব সেল দেওয়ার পরে গরুর চাহিদা বেশি হয়ে যাবে। এখন গরুর বর্তমানে যে বাজারে গরু বাজারে গরু কেনা যায় আশা করা যায়।
আচ্ছা আচ্ছা। তো গরু যাই হোক, পাঁচটা ছয়টা সাতটা যাই হোক আমরা দেখাই দিই।
জি,
চলুন আমরা এই যে সিরিয়ালের এক নম্বরে সুপার কোয়ালিটির একটা বড় সার দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
দর্শক দেখতে পাচ্ছেন, কি বলেন এখন দাঁত হয়নি, এত বড় গরু চাচা।
এখনো দাঁতেই নাই কিন্তু। না দাঁত এত বড় রাখি গরু এখনো দাঁত একদম যেরকম গিরা পাও দু চারটা কত মোটা মোটা, হ্যাঁ অনেক চড়া মাজা।
আর পায়ের গিরাগুলোর কথা কি বলবো, আরে মাজাটাও তো বেশ ভারী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দেখবেন আপনারা, সকল কিছু লক্ষ্য করবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবেন। সিরিয়াল নাম্বার এক, বয়সে কেমন চাচা?
জি, এটার বয়স আনুমানিক সতেরো মাস, ষোলো সতেরো।
দামে কেমন রাখবেন?
দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি, হালকা সীমিত কথা বলা যাবে।
কথা বলা যাবে চাচা? সাধারণত এগুলো এবছরে তো আর কুরবানি হবে না, সামনে বছর, মানে একদম খামার উপযোগী রেডি গরু।
না না, সামনে বছর ছাব্বিশে। জি জি,
পরবর্তীতে যে গরুটা রাখছেন হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সে কেমন আছে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সেম বয়স। এখানে গোটা গরু আছে পরে একটু উনিশ কুড়ি আছে।
উনিশ কুড়ি থাকবে, আঠারো বিশ হবে না, উনিশ কুড়ি।
হ্যাঁ হ্যাঁ উনিশ কুড়ি বয়স সেম, এটাও যে বয়স এক সেম বয়স।
আচ্ছা, বয়সে কেমন? সেম বয়স।
জি, না এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম।
দামেও কি সেম দেবেন নাকি? এক লক্ষ দশ।
জি,
আচ্ছা, এরপরেও তো এটা একদম থাকবে না চাচা?
না এখানে সীমিত কিছু স্যাক্রিফাইস করা যাবে। একশো যদি একবারে যে একশো দশই বেচতে তা না, কমও বেচতে পারে।
আচ্ছা, অল্প কিছু কম বেশি করে বিক্রি করবেন।
জি জি,
চাচা কম দামের গরু তো আছে এখানে, ওই ওই কোনায় আছে।
হ্যাঁ আছে আছে, কমা দামের গরু আছে। জি,
আচ্ছা দর্শক, এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, এক লক্ষ দশ চাওয়া দাম।
পায়ের গিরা গরুটা
চাচা বিসিগুলো ঠিক আছে তো?
এক প্রত্যেকটা গরু দুটা বেশি।
মাশাল্লাহ, দুইটা করে বিসি হবে।
হ্যাঁ দুটা বেশি।
দর্শক আসলে ওরা চেক করে নেবে।
জি,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিন, চমৎকার মাথার একটা গরু,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
বয়সে কেমন আছে কাকা?
বয়স এটা ষোলো মাস,
ষোলো মাস। আচ্ছা, সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায় আর কি।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, দেখলে বোঝা যায়। খাওয়া দাওয়া হলে তো শরীর এত নীরব হয় না, খাচ্ছে না তো শরীর হয়েছে অনেক মোটা।
আচ্ছা, আমার পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো বেশ চমৎকার মোটা মোটা রয়েছে। সিরিয়াল নাম্বার তিন, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এর দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি, কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে কাকা? কথা বলে যাই হোক দরদাম করে নিতে হবে।
নিতে হবে, অবশ্যই নিতে হবে। দরদাম না করলে কিভাবে নেবে?
আচ্ছা, এক এক করে সিরিয়ালে তিনটা দেখাই দিলাম চাচা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার চার যে গোটা রাখছেন, আর কাকা যে এগুলোর গায়ে একটু দাগ আছে,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এইগুলো তোমার হচ্ছে অ্যালার্জি জাতীয়, ঠিক আছে?
আচ্ছা, তো ওই কারণে হয়েছে না ল্যাম্পি ট্যাম্পি?
না না, ল্যাম্পিং নেই, ল্যাম্পিং হলে তো আলাদা দাগ, এর কোনো ল্যাম্পিং নাই, এটা অ্যালার্জি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালার্জির জন্য এটা হয়েছে।
জি, অ্যালার্জি পরিপূর্ণ মিশে যাবে সব।
এই পশমটা পরিপূর্ণ হয়ে যাবে কাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চার বেশ চমৎকার, পায়ের গিরাগুলো আবার অনেক মোটা মোটা।
জি,
বয়সে কেমন কাকা এটা?
ওই এটা চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি জি,
আগেরগুলো হচ্ছে এক দুই মাসের ছোট বড়। আচ্ছা, এগোটা কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
জি, কথা বলা যাবে, নিতে হবে।
কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের।
জি,
পরবর্তীতে একটা গরু রাখছেন,
এটা একটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
নাভিও তো আসছে সুপার।
হ্যাঁ, নাভি সবই আছে, গরু খুব কোয়ালিটিফুল গরু।
দর্শক দেখবেন আপনারা। বয়সে কেমন কাকা?
বয়স এটা চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি
সুস্থ সবল আছে এমনিতে মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম সুস্থ সবল ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা। বয়সে কেমন এটা কাকা?
বয়স এটা পনেরো মাস।
আচ্ছা, মাজাটা বেশ ভারী।
হ্যাঁ, মাজা ভারী আছে।
দামে কেমন রাখা যায়?
দাম এটা পঁচানব্বই হাজার টাকা।
কথা বলা যাবে?
জি, কথা বলা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার ছিল এটা পাঁচ। পরবর্তীতে একটা কালোর মধ্যে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
ফ্রিজিয়ানই বলা যায়, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। পাও কিন্তু ফুল সাদা আছে।
খুব সাদা হবে, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, দর্শক দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল সাদা, অনেক মোটা।
এই যে কাস্টমার আবার দেখছেন মাশাআল্লাহ, এই যে এমনভাবে কিন্তু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আর কি।
জি
তো কাকা এটা দেখে আমরা শেষ করে দিই অনেকগুলো।
হ্যাঁ, এগুলো এটাই শেষ।
আচ্ছা, এই গরুটার বয়সে কেমন বললেন বলেন?
এটা চোদ্দ মাস।
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এর দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
কথা বলা যাবে চাচা?
জি, কথা বলা যাবে, প্রত্যেকটা গরুর দরদাম করতে হবে।
আর এদিকে প্রচুর কাস্টমারের জন্য দর্শক আমরা ওইটাকে ওইদিকে না দেখাই, আমরা আজকে যে কয়েকটা গরু দেখাইছি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পর্যায়ক্রমে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে।
জি
তো কাকা, কোনো দর্শক ভাই যদি এমন খামার উপযোগী গরু নিতে চায়, মানে একবারে দশটা বিশটা এক গাড়ি গরু নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
জি, ইনশাল্লাহ দিতে পারবো।
এক গাড়ি গরু নিলেও দিতে পারবেন?
দিতে পারবো, এক গাড়ি দুই গাড়ি নাই, যে গাড়ি নিলে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কোন দিন আসলে আপনার কাছে ভালো গরু পাবে বলেন?
সপ্তাহে মঙ্গলবার হাটের দিন যদি আসে তাহলে সবচেয়ে ভালো হয়, যেহেতু হাটের দিন অ্যাভেলেবল গরু থাকে,
আপনারটা না হলেও আশেপাশে থেকে কিনে দেওয়া যায়।
আশপাশে কিনে দেওয়া যাবে, সমস্যা নেই। আমার থেকে দিতে হবে কোনো মানে নাই।
আচ্ছা, এক কথায় আমার দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে আসবে, আসার পরে দর্শক ভাইয়ের যেইটা ভালো লাগবে সেটা আপনারটা হোক আর অন্য ভাইয়েরটা হোক, কারণ এখানে আরও অনেক ব্যবসায়ী আছে, অনেক ব্যাপারী আছে, আবার অনেক খামারিও রয়েছে।
জি, যেটা ভালো লাগে অন্যটা ভাই একটা। জি হুম, হ্যাঁ তো অবশ্যই।
যদি হাটে থেকে হইল পছন্দ হয় তাহলে হবে, আর নাহলে যদি খামার থেকে নিতে চায় সেক্ষেত্রে খামার থেকে নিতে পারবে।
খামার থেকে এখন বর্তমানে খামারে অলস টাইম গরু আছে, হাট বাজার আসলে গরু দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আর কাকা অনেকে কুরবানির গরু নিতে চায়, তো সেক্ষেত্রে
কুরবানি গরু নিক আর রাখি গরু নিক, যে গরু ভাই দর্শক বাইরে নিবে আমার কাছে আর যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি দিতে পারবো, সমস্যা নেই।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার কাকা?
হ্যাঁ, ওটা আমার এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে, সমস্যা নেই।
মোবাইল নাম্বারটা আরেকটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven zero four two zero one three two four, এটা এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
জি
আচ্ছা, আর দর্শক ভাইরা যখনই যোগাযোগ করুক তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ যখন তখন পাবে।
আর আপনার যে খামারের লোকেশনটা একটু দিয়ে দেবেন,
খামারের লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা, পাশে আমার খামারটা, হাটের পাশে।
মানে হাটের পাশে। আচ্ছা, খামার বাড়ি তো একসাথে কাকা?
হ্যাঁ, খামার বাড়ি আসে। আর দর্শক ভাইরা তো মানে ফেস তো চেনা ফেস, এটার এটার পুরাতন নতুন না যে দর্শক ভাইদের বারবার বলতে হবে।
দর্শক ভাই দূর দূরান্ত থেকে চীনা পেস। জি জি, দীর্ঘদিন যাবত আপনারা।
দীর্ঘদিন যাবত আমি এই লাইনে আছি, ব্যবসার ভিতরে জড়িত আছি।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।